নিজের শত্রুদের চেয়ে নিজের বন্ধুদের থেকে বেশি সাবধান থাকা উচিত। কখনোই তোমার শত্রুদের দেখিও না যে তুমি ভীত, কারণ ভয় হলো দুর্বলতার চিহ্ন। ক্ষমতা নেশার মতো, একবার স্বাদ পেলে তা ছেড়ে দেওয়া কঠিন হয়ে যায়। নিজেকে সবার জন্য ভালো প্রমাণ করতে যেও না, তুমি শুধুমাত্র তাদের কাছেই মূল্যবান যারা তোমাকে বোঝে। যে ব্যক্তি সবার খুশির জন্য চেষ্টা করে এবং সবসময় সবার যত্ন নেয়, সেই সব থেকে একাকী থেকে যায়। যদি তুমি তোমার শত্রুদের পরাজিত করতে চাও, তাহলে প্রথমে তাদের চিন্তা ভাবনাকে ধ্বংস করো। যদি তুমি শান্তি চাও, তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হও। সবসময় তোমার সবচেয়ে কাছের বন্ধুদের থেকে সাবধান থেকো, কারণ শত্রু দূর থেকে আঘাত করে, কিন্তু বন্ধু তোমার কাছে থেকে আক্রমণ করবে। যখন কোনো মানুষ ক্ষুধার্ত থাকে, তখন সে রাজনীতি নিয়ে ভাবতে পারে না। যদি তুমি আমাকে বন্ধু বানাও, তাহলে আমি তোমার জীবন বাঁচিয়ে দেব, কিন্তু যদি তুমি আমার শত্রু হও, তাহলে আমি তোমার কবর খুঁড়ে দেব। কখনো কখনো সেরা কৌশল সেটাই হয় যা শত্রুর কল্পনাতেও আসে না। যখন আমরা পুঁজিপতিদের ফাঁসি দেব, তখন তারা আমাদের সেই দড়ি বিক্রি করবে যা আমরা ব্যবহার করব। এই পৃথিবীতে শুধুমাত্র দুটি শক্তি রয়েছে, তলোয়ার এবং বুদ্ধি। শেষ পর্যন্ত বুদ্ধি সবসময় তলোয়ারের উপর বিজয়ী হয়। যে জাতি তার সেনাবাহিনীকে শক্তিশালী করে না, তাকে অন্যদের সেনাবাহিনীর দাসত্ব করতে হয়। আমার পক্ষে কল্পনা করা কঠিন যে একজন বেকার ও ক্ষুধার্ত মানুষ কিভাবে ব্যক্তিগত স্বাধীনতার আনন্দ উপভোগ করতে পারে। ক্ষমতা শুধুমাত্র তাদেরই পাওয়া উচিত যারা একে অর্জন করার সাহস রাখে। প্রত্যেক মহান সাফল্যের পেছনে ত্যাগ লুকিয়ে থাকে। বিপ্লবের কোনো শেষ নেই, এটি একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। সব মানুষ সমান জন্মায় না, কিছু মানুষকে নেতৃত্বের জন্য তৈরি করা হয়। ঐক্য সর্বশ্রেষ্ঠ শক্তি, কিন্তু একে ধরে রাখা সবচেয়ে কঠিন কাজ। শক্তিশালী মানুষ শুধু লোহা দিয়ে নয়, চিন্তাভাবনার মাধ্যমেও তৈরি হয়। কৃতজ্ঞতা একটি রোগ যার শিকার কেবল কুকুর হয়।
অত্যাচারের চেয়েও খারাপ হলো শুধু বিশৃঙ্খলা। কোনো জাতির মহত্ব নির্ধারিত হয় সে তার সবচেয়ে দুর্বল নাগরিকদের সাথে কেমন আচরণ করে তার মাধ্যমে। মৃত্যু একজন ব্যক্তির জন্য একটি ট্র্যাজেডি, কিন্তু লক্ষ লক্ষ মানুষের মৃত্যু শুধুমাত্র একটি সংখ্যা। সত্যিকারের নেতা সে যে তার মানুষের হৃদয়ে ভয় এবং সম্মান উভয় সৃষ্টি করতে পারে। শিক্ষা একটি অস্ত্র যার প্রভাব নির্ভর করে তার উপর যে এটি নিজের হাতে ধারণ করে এবং যার দিকে এটি তাক করা হয়। এতটুকুই যথেষ্ট যে মানুষ জানে নির্বাচন হচ্ছে। ভোট প্রদানকারীরা কিছু ঠিক করে না, আসল সিদ্ধান্ত গ্রহণ করে যারা ভোট গণনা করে। মানুষ জলের মতো, তারা সেই দিকেই বইবে যেই দিকে তুমি তাদের নিয়ে যাবে। গতি ধীর করা মানে পিছিয়ে পড়া, আর যারা পিছিয়ে পড়ে তারা হারিয়ে যায়। যখন একজন মানুষ থাকে তখন সমস্যা থাকে, কিন্তু যখন মানুষই থাকে না তখন কোনো সমস্যা থাকে না। যুদ্ধ বীর তৈরি করে না, এটি কেবল বিজয় বা পরাজয় নিয়ে আসে। ভবিষ্যৎ তাদের হাতেই থাকে যারা একে গড়ে তোলার সাহস রাখে। বুদ্ধিমান সেই যে তার বিরোধীদের নিজ অস্ত্রের মাধ্যমে পরাজিত করে। আমাকে দেখাও একজন ব্যক্তি কি পড়ে, আর আমি তোমাকে বলবো সে কিভাবে চিন্তা করে। যে ইতিহাসকে নিয়ন্ত্রণ করে সে ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণ করে। যা কিছু জনগণের কল্যাণে নয় তা ত্যাগ করা উচিত। যুদ্ধে কেবল একটি জিনিস গুরুত্বপূর্ণ, তা হলো বিজয়। নিজের চিন্তাভাবনা লুকিয়ে রাখা তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে। যদি কোনো মানুষ কোনো কিছুর জন্য মরতে প্রস্তুত না হয় তাহলে সে বেঁচে থাকার যোগ্য নয়। যদি তুমি কোনো কিছুর পক্ষে দাঁড়াতে না পারো তাহলে তুমি যে কোনো কিছুর কারণে পড়ে যাবে। সংগ্রাম ছাড়া উন্নতি অসম্ভব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুর সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন হলে ক্লিক করতে ভুলবেন না যেন।